একটা লোক মোবাইল ব্যবহার করে, এখন যদি আপনি রিচার্জ করতে যান, ওরে সুবহানাল্লাহ, দেখেছেন তো রিচার্জের অবস্থাটা। একটা লোক খেটে খাওয়া মানুষ, ওকে বাধ্যতামূলক ওকে 300 টাকা মাসে ওকে রিচার্জ করতে হবে, নচেত মোবাইল ফোন চালাতে পারবে না। ফেতনাই ফেতনা সারা পৃথিবীতে। বাধ্যতামূলক তোমার বাচ্চা প্রসব যদি হয়, তোমার স্ত্রীর যদি বাচ্চা যদি জন্ম দিতে হয়, তাহলে হসপিটালে যেতেই হবে, একেবারে বাধ্যতামূলক হয়ে গেছে এখন বর্তমানে। দেখেন ডাক্তারদের হাতকে ব্যান্ড করে দেওয়া হয়েছে, গ্রামে কেউ বাচ্চা জন্ম দিতে পারবে না, হসপিটালে যেতে হবে। হসপিটালে গিয়ে আবার কত রকমের কাণ্ড, সিজার করতে হবে, হ্যাঁ বাচ্চা একদম উল্টা হয়ে আছে, কত রকমের কিনা অজুহাত, মানুষই বিপদে। একজন পণ্ডিত, আমি নাম বলছি না, উনি বলছেন সিজার হয় মূলত তিনটি কারণে। হসপিটালে যে সিজারগুলো হয় এগুলো তিনটি কারণে সিজার করা হয় মেয়েদের। এক নম্বর কারণ কি, যে ডাক্তারের ধৈর্য ধারণ নেই। একটা ডাক্তার কি করে ধৈর্য ধারণ করবে? আরে অন্তত মেয়েটার অন্তত 5 ঘন্টাও সময় লাগতে পারে, সারাদিনও লাগতে পারে, 2 ঘন্টাও সময় লাগতে পারে। এই কি ডাক্তার আকে আপনার স্ত্রীর জন্য কেউ ধৈর্য ধারণ করবে? ডাক্তারের ধৈর্য ধারণ নেই, তখন ডাক্তার বলছে কি সিজার করতে হবে, কোনো উপায় নেই। আর 2 নম্বর, ওই মেয়েটার, এই মেয়েটার ভিতরে ভয় ঢুকে যায়, এর মধ্যে কিন্তু ধৈর্য ধারণ নেই। এ বলছে ওরে বাপরে কি হবে না হবে। তখন ও হসপিটালে গিয়ে শুয়ে থাকলো। এই যে ডাক্তার তখন বলছে সিজার করতে হবে। আর তৃতীয় নম্বর সিজার যেটি কারণ হয় সেটি হাকিকাত, যদি পেটের মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সিজার হয়ে থাকে, এটা খুব কম সংখ্যক। আজকে পশ্চিমবঙ্গে, আমাদের এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে 100টা নারীর মধ্যে 70টা নারীর সিজার হয়। ত্রিপুরাতে 72% সিজার হয়। ত্রিপুরাতে 72% মানে 100টা নারীর 72 জনের সিজার করা হয়। আর সারা ভারতবর্ষে টোটাল 25% সিজার করা হয়, মানে সব জেলাগুলো সব রাজ্যগুলো মিলিয়ে টোটাল 25% সিজার করা হয়। এত কেন আজকে আমাদের এই পশ্চিমবঙ্গে এত সিজারের হার কেন? এই যে বললাম না, ডাক্তারের ধৈর্য ধারণ নেই। আপনার ডাক্তার ওখানে কেন ধৈর্য ধারণ করবে? আরে মাত্র 30 মিনিটের মধ্যে সিজার হবে, আবার টাকাও বেশি পাবে। তখন ডাক্তার আপনাকে বিভিন্ন অজুহাত দেখিয়ে বলছে সিজার করতে হবে। আপনিও বিপদে, যে আপনারও কোনো উপায় নেই, নিরুপায় হয়ে তখন আপনাকে বলতে হচ্ছে ঠিক আছে করেন। আপনি যদি এখন মোবাইলে যদি আপনি রিচার্জ না করেন তাহলে এখনই আপনার ফোন আর আসবেও না, আর যাওয়া তো বহুত দূরের কথা, ফোনই ঢুকবে না।
বাধ্যতামূলক সারা পৃথিবীতে মানুষ আজকে বিপর্যয় ছড়িয়ে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন একটি সময় আসবে, মানুষ যখন ওজনে পরিমাপে যখন কম দিতে শুরু করবে, তখন বিজাতিরা তাদের প্রতি শাসন করবে, বিজাতিরা তাদের প্রতি শাসন করবে, অত্যাচারী শাসকরা তাদের প্রতি শাসন করবে এবং তাদের অর্থ সম্পদকে তারা লুটে নেবে। আরে বিশ্বকাপ জিতাতে, ভারত বিশ্বকাপ জিতাতে কত না তারা ভটকাবাজি করলো, কত না তারা আগুন লাগালো, কত না বড় পিকনিক, কত কি, অথচ ওই ছেলেটা বুঝতে পারে না যে আমার যে অর্থ সম্পদগুলো ওই লোকেরা যে লুটে নিচ্ছে, এই ব্যাপারে কিন্তু তাদের চিন্তাধারা নেই। একবারও বসে তারা চিন্তা ভাবনা করে না যে যাকে নিয়ে আমি উল্লাস করছি সেই আমার মুখে লাথি মারছে, একবারও চিন্তা করে না কি হবে তাহলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করছে, আল্লাহ নবী, যদি খুব কঠিন পরিস্থিতি যদি সমাজের মধ্যে দেখা যায়, যদি আমাদের সমাজের মধ্যে যদি কঠিন পরিস্থিতি হয় তাহলে কি করব? তখন আল্লাহ নবী বলছেন, তুমি যেটা ভালো মনে করো সেটা তুমি করো, যেটা তোমাকে মনে হবে যেটা সব থেকে আমার মনে হচ্ছে ভালো তুমি সেটা মনে করো, যেটা তোমাকে খারাপ মনে হবে সেটা তুমি ছাড়ো। আজকে বর্তমানে আমাদেরকে একতা হয়ে, আজকে আমাদেরকে এক ঘনিষ্ঠ হয়ে, আজকে আমাদেরকে যদি সৎ হয়ে যদি আমরা একটু সজাগ না হই, তাহলে ওই বিজাতিরা আমাদের উপরে আরো শাসন চালাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার যুগটা, তিনার যুগটাই হচ্ছে সব থেকে ভালো যুগ, অথচ সেই যুগের অবস্থা আপনি একটু দেখাচ্ছি, একটা হাদিস দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাস্তার পাশে বসে আছি, তো আমার কলিজাটা, বুকটা আর পেটটা আমি মাটিতে উবুড় হয়ে শুয়ে আছি, এত খিদা লেগেছে আমি খেতে পাই না, মানুষ আমাকে মানুষই মনে করে না, আমার উপর দিয়ে পা চাপিয়ে চলে যায়, ঘাড়ের উপরে পা চাপিয়ে চলে যায়। হাদিস যতগুলো রাবি, যতগুলো সাহাবী হাদিস বর্ণনা করেছিলেন, তার মধ্যে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছিলেন এই আবু হুরায়রা। তিনার অবস্থা কি, যে আমি এইভাবে রাস্তাতে পড়ে থেকে মানুষ আমাকে পাগল মনে করতো, মানুষ আমাকে বলতো যে পাগল। আমি রাস্তার ধারে এভাবে বসে থাকতাম, মানুষের দিকে দেখতাম। কোন কোন মানুষকে আমি জিজ্ঞাসা করতাম যে তুমি কি অমুক হাদিসটা জানো? কেন আমি জিজ্ঞাসা করতাম? এই জন্য জিজ্ঞাসা করতাম যে যখন আমি তাকে বলবো যে তুমি কি এই হাদিসটা জানো, তখন ওই ব্যক্তি বলবে না আমি জানি না। তখন আমি তাকে হাদিসটা বলে দেবো, তখন ও আমাকে বলবে তুমি কি কিছু খেয়েছো? তখন আমি বলবো না আমি কিছু খাইনি। তখন ওই ব্যক্তি আমাকে ধরে নিয়ে খেতে নিয়ে যাবে। এর জন্য আমি মানুষকে ধরে ধরে বলতাম তুমি কি এই হাদিসটা জানো? এত অভাবের যুগ ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাস্তাতে আমি বসে আছি, আল্লাহ সব মানুষ যাচ্ছে আমাকে দেখছে হাসছে।
আমাকে দেখছে আর হেসে হেসে চলে যাচ্ছে। আল্লাহর নবী এই দিক দিয়ে পার হচ্ছে, আমাকে দেখে নিয়েছে। আল্লাহ নবী মুচকি হাসি দিয়ে বলছেন, আবু হুরায়রা এসো আমার সাথে এসো। তা আমি সঙ্গে সঙ্গে উঠে গেলাম। অনেক খিদা লেগেছে, কি করব, খিদার জ্বালাতে আমি কোথাও জায়গা পাই না, মানুষকে বলতেও পারি না আমাকে খেতে দাও, তাই আমি রাস্তার পাশে বসে আছি। আল্লাহ নবী আমাকে ডাকলেন, আমি আল্লাহ নবীর পাশে, আল্লাহ নবীর সাথে যেতে লাগলাম। আল্লাহ নবীর সামনে সামনে যাই, আমি পিছনে পিছনে যাই। আল্লাহ নবী বাড়িতে ঢুকলেন, আমাকে অনুমতি দেওয়া হলো, আমিও বাড়িতে প্রবেশ করলাম। আল্লাহ নবী বাড়িতে প্রবেশ করার পরে দেখছে বাড়িতে এক পিয়ালা দুধ দিয়ে গেছেন, কোনো একজন বাড়িতে একজন কেউ নাকি দুধ দিয়ে গেছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, এই দুধটা কে দিল? তখন বলছেন, অমুক একজন ব্যক্তি আপনাকে দিয়ে গেছেন আপনাকে খেতে দেওয়ার জন্য। তখন আল্লাহ নবী আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, আহলে সুফা যারা আছে, আসহাবে সুফা, আহলে সুফা যারা আছে, এদের কিন্তু ঘর বাড়ি কিছুই নেই। আরে ঘর বাড়ি তো নেই নেই, এদের শরীরে পোশাকও ভালোভাবে নেই, অতএব একটু ওদেরকে ডাকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আরে এক তো আমি তো খিদার মধ্যে আছি, আমি তো খেতে ভালো করে পাই না, মনে মনে বলছে। আল্লাহ নবী আবার ডাকছে আহলে সুফাদেরকে, তাহলে তাদেরকে যদি ডেকে আনা হয় তাহলে তো এখানকার আমার যতটুকু দুধ আছে তাহলে তো ভাগ হয়ে যাবে, আমি তো অল্প পেয়ে যাব। মনে মনে চিন্তা করছেন, কিন্তু কি করা যায়, যেহেতু আল্লাহ নবী আমাকে বলছে ডাকতে, তা আমি আহলে সুফাদেরকে ডেকে আনলাম। ডেকে আসার পর আমাকে পিয়ালাটা দিয়ে আবু হুরায়রা বলছেন, আল্লাহ নবী আমাকে পিয়ালাটা দিলেন, আবু হুরায়রা ধরো পিয়ালাটা ধরো। ধরার পর বলছেন, এই আহলে সুফাদেরকে দুধ পান করাও। তা আমি এক একজন সাহাবীকে দুধ পান করাচ্ছি, তো তারা তৃপ্তি ভাবে তারা দুধ পান করছে, পেট ভর্তি করে তারা দুধ পান করছে, আবার পিয়ালাটা আমাকে দিচ্ছে। এরপরে অন্য একজন ব্যক্তিকে দিচ্ছি, ও তৃপ্তি অনুপাতে সে দুধ পান করছে, আবার পিয়ালাটা দিচ্ছে। এইভাবে আমি সবাইকে দুধ পান করালাম, এক পিয়ালা মাত্র দুধ, এক পিয়ালা দুধ আমি সবাইকে পান করালাম। শেষে এবার আল্লাহ নবী আমাকে জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা আর কেউ বাকি আছে? তখন আমি আল্লাহ নবীকে বলছি, আল্লাহ নবী আমি আর আপনি এখন বাকি, আর কেউ নেই। তখন আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা পান করো। আমি এবার পান করতে লাগলাম, দিয়ে আমি আল্লাহ নবীকে দিচ্ছি, আল্লাহ নবী আপনি নেন। তখন আমাকে আবার বলছে, আবু হুরায়রা পান করো। আবার পান করলাম, আবার আল্লাহ নবীকে দিচ্ছি, আল্লাহ নবী নেন। আল্লাহ নবী বলছেন পান করো। এইভাবে পান করতে করতে এক পর্যায়ে এমন একটা অবস্থা হলো যে আমার পেটে আর জায়গাই নেই। তখন আমি আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী আর আমার পেটে একটুও জায়গা নেই যে আমি দুধ পান করবো, অতএব এখন আপনি পান করেন। তখন আল্লাহ নবী হাসছেন আর তিনিও দুধ পান করলেন। শুনুন, এমন একটি জমানা তারা পার করেছে যেই সময়তে তারা এক ঢোক দুধ পেয়ে তারা খুশি হয়ে গেছে। এমন একটি যুগ তারা পার করেছিলেন যে তারা এক পিয়ালা দুধ এত লোক খেলেন, তাতেই তারা এত সন্তুষ্ট, এত খুশি। আবু হুরায়রা বলছে, আমি এত খুশি হয়েছিলাম আল্লাহ নবী এই কাণ্ড দেখে। আবু হুরায়রা বলছেন যে নিশ্চয়ই ওই আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার প্রাণ রয়েছে, নিশ্চয়ই আপনি সত্য একজন নবী। আবু হুরায়রা বলছেন আল্লাহ নবীর এই কথা, এই দৃশ্য দেখে। শুনুন, আল্লাহ নবী এর পরেও বলছেন সব থেকে উত্তম জামানা হচ্ছে এই জামানা, আমার জামানা। আর আমাদের জামানাতে এত খাবার খাওয়ার পরেও এত পোশাক পরিধান করার পরও আমাদের যুগে কিন্তু আল্লাহ নবী বলেননি যে এটাই শ্রেষ্ঠ জামানা, কারণ এই জামানাতে ফিতনা ফাসাদ বেশি সৃষ্টি হবে। মানুষের ওজন এবং পরিমাপে যখন কম দেওয়া হবে তখন এমন বিপদ নেমে আসবে, এমন স্বৈরাচারী বাদশা আমাদের উপর শাসন করবে, মানুষ বাঁচারই পথ পাবে না। আল্লাহ নবী বলছেন শোনো শোনো শোনো, এমন সময় চলে আসবে, আরে মানুষের কাছে অর্থ সম্পদ সব থাকবে, কিন্তু এমন একটি সময় চলে আসবে, এত পৃথিবীতে ফিতনা ফাসাদ চলে আসবে যে মানুষ কবরবাসীর কাছে গিয়ে কবরের উপরে গড়াগড়ি করবে আর খালি বলবে, ইস যদি আমি কবরবাসী হয়ে যেতাম, ইস যদি আমি কবরে চলে যেতাম তাহলে কতই ভালো হতো। শোনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেমন একটি সময় চলে আসবে, ফুরাত নদী থেকে সোনার একটি পাহাড় ভেসে আসবে, ফুরাত নদী থেকে সোনার পাহাড় আসবে এবং ওই সোনার পাহাড়টাকে নিয়ে মানুষের মধ্যে একদম লটালটি শুরু হয়ে যাবে। মানুষ পাহাড় ভাঙবে এবং বাড়িতে নিয়ে যাবে, মানুষ সোনা নিয়ে যাবে, বড় বড় ঢিপ নিয়ে যাবে সোনার, সেই সোনার পাহাড়কে ভেঙে ভেঙে মানুষ বাড়ি নিয়ে যাবে। এরপরে ও হত্যাকাণ্ড শুরু হয়ে যাবে। সেখানে কি করবে বলে উমুক সোনা বেশি নিয়ে চলে গেছে, এই সোনা বেশি নিয়ে গেছে, তার জন্য অন্য সম্প্রদায়রা এরা এসে তখন এদেরকে হত্যা করে দেবে। এখন এদের কাছে সোনা, এখন এদের মধ্যে আবার শুরু হয়ে যাবে ভাগ বন্টন নিয়ে, এরা তখন বলবে আরে অমুক বেশি নিয়েছে, এরা আবার এদেরকে হত্যাকাণ্ড শুরু হয়ে যাবে, হত্যাকাণ্ড শুরু হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পৃথিবীতে বিপর্যয় ছড়িয়ে পড়েছে মানুষের হাতের কার্যকলাপের দরুন। আজকে পৃথিবীতে আজকে মানুষের কার্যকলাপ আজকে ঠিক নেই বলেই আজকে পৃথিবীতে অশান্তি নেমে এসে চলেছে। সবাই চাইছে যে আমার অর্থ সম্পদ বেশি হয়ে যাক, সবাই চাইছে আমার অর্থ সম্পদ বেশি হয়ে যাক। ওই হসপিটালে আপনি যাচ্ছেন, ওই ডাক্তারখানাতে আপনি যাচ্ছেন, চিকিৎসা করতে যাবেন, সেখানে চাইছে টাকা, বলছে আমার কাছে ব্লাড টেস্ট করান, একটা লোক আপনাকে নিয়ে যাচ্ছে, ওকে আপনাকে 200 টাকা দিতে হচ্ছে। যেই কোম্পানি ওই ডাক্তারকে ওর টাকা দিয়ে রেখেছে, যেই কোম্পানি ডাক্তারকে টাকা দিয়ে রেখেছে, ডাক্তার ওই কোম্পানির ওষুধ লিখে দিচ্ছে। মানে সব দিকেই মানুষ বিপদে, মানুষ আজকে বিপদে পড়ে গেছে। একটা বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়াতেই আজকে মানুষ ফিতনার মধ্যে পড়ে গেছে। আর এখন তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের যুবকরা, আজকে বৃদ্ধ লোকেরা, আর সাধারণ মানুষের তো কথা বাদই দেন, এখন ইয়ং ছেলেরা যারা ইনকাম করতে পারে না তাদেরও আজকে মোবাইল চালাতে আজকে বিপদে, কারণ রিচার্জের সংখ্যা আজকে বেড়ে গেছে। কি হয়েছে জাতি? এর জন্য আপনাদেরকে বলি, সবাই যতক্ষণ না সজাগ না হবে, যতক্ষণ পর্যন্ত তারা ইমানের দিকে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত মানুষ কল্যাণের দিকে আসবে না। অতএব সব থেকে বড় পথ হচ্ছে বর্তমানে মোবাইল ফোন বেশি ব্যবহার না করা, মোবাইল ফোন বেশি ব্যবহার না করা। একটু আমাদেরকে সজাগ থাকতে হবে। আর ওই সমস্ত ইয়াহুদি খ্রিস্টানদেরকে যাদেরকে আমরা আইডল মনে করি, ওই সমস্ত প্লেয়ারদেরকে যাদেরকে আমরা সব থেকে বড় মহান মনে করি, ওরা যদি আপনাকে পায় তো আপনার মুখে লাথি মেরে দেবে। অথচ যুবকরা বুঝতে পারে না, তারা ইনকাম করে না। আজকে 25 বছর 27 বছর পার হয়ে গেছে, এই ছেলেটা ইনকামের পথে নেই।
সময়কে তারা অতিবাহিত করে দিয়েছে। অতএব যেহেতু বর্তমান পরিস্থিতি আজ খুব ভয়াবহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমন একটি সময় চলে আসবে তোমাদের মধ্যে, এমন একটি সময় চলে আসবে তোমাদের মাঝে যে রুয়াই বেজ দেখা দেবে। সাহাবীগণ বলছে, আল্লাহ নবী রুয়াই বেজকে বুঝতে পারলাম না যে। তখন আল্লাহ নবী বলছেন যে সমাজের ভিতরে যারা নেতৃত্ব দেবে, যারা নেতা হবে, যারা মন্ত্রী হবেন, যারা দেশ শাসন করবে, তারা সবাই হবে ইতর শ্রেণীর লোক, তারা সবাই হবে ছোট লোক, তারা হবে ইতর শ্রেণীর মানুষ। তারা সেখানে গদিতে বসে থাকবে আর সাধারণ মানুষদেরকে তারা চুষে খাবে। অতএব সাবধান, ওই সমস্ত স্বৈরাচারী বাদশার কাছ থেকে, ওই সমস্ত স্বৈরাচারী নেতার কাছ থেকে একটু আমাদেরকে নিজেদেরকে একটু সজাগ থাকতে হবে, সমাজকে সুন্দর করতে হবে, সমাজের সাথে মিলে সবার মুসলিমদের মধ্যে একতা আমাদেরকে বজায় রাখতে হবে, না হলে বাঁচার কোনো আর পথ নেই। আল্লাহ নবী বলছেন এমন একটি সমাজ চলে আসবে, পরিচিত ব্যক্তিকে দেখে মানুষ সালাম দেবে, আর অপরিচিত হলে তাকে আর সালাম দেবে না। এটা আপনার মধ্যে ঘটছে। অতএব আপনি যখন সালাম কালাম যখন দিবেন, পরিচিত হোক অপরিচিত হোক, সবাইকে যখন সালাম দিবেন, তখন দেখবেন মুসলিমদের ভিতরে একটা আলাদা একটা শান্তি প্রশান্তি আমাদের মধ্যে আসবে। অতএব আমরা সালাম কালাম বেশি বাড়াবো, একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ আমরা দূরে সরিয়ে দেবো। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকে যেন আদর্শবান একটি করে মুসলিম সমাজ, প্রত্যেক গ্রামে যেন আদর্শ মুসলিম সমাজ আমাদেরকে যেন গড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।